আমি সাকিব হোসেন, অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেছি। ফেসবুকে এবং ইউটিউবে একটি বিষয় খুব চোখে পড়ছে, তো ভাবলাম এই বিষয়টা নিয়ে হয়তো আমারও কিছু বলার আছে, বলা উচিত, বা আমি কিছু বললে কিছু মানুষও হয়তো সতর্ক হতে পারে, সেই উদ্দেশ্যে ভিডিওটি করা। ফেসবুকে, ইউটিউবে আজ সকাল থেকেই খুব চোখে পড়ছে একটি সংবাদ, সেটা হচ্ছে বাংলাদেশি বিশ নাগরিকের মৃত্যু Libya হয়ে Italy যাওয়ার পথে। এটা আমার কাছে মনে হয় বিষয়টা খুব স্পর্শকাতর মানুষের জীবনের জন্য। ভাই, জীবনে কি এত টাকার প্রয়োজন আছে? এই যে বলা হয় Libya হতে Italy যাওয়ার পথে যেই সফর বলেন, যে যাত্রা বলেন, এটাকে বলা হয় গেম। গেম একটি কৃত্রিম চরিত্র নিয়ে গেম তৈরি করা যায়, কিন্তু মানুষ তো আর কৃত্রিম না ভাই। মানুষের জীবন নিয়ে কি গেম চলে? যেটাকে গেম বলে তুলনা করা হচ্ছে জীবন গেম, বা যে গেমে অংশ নিয়ে জিতলে Italy, মরলে সাগরে সলিল সমাধি। আমার মাথায় আসে না সে গেমে অংশগ্রহণ করাটা কি খুবই জরুরি? এই যে বিশ জন মানুষের মৃত্যু, তাদের জীবন কি কোটি কোটি টাকা বা বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিময়ে ফেরত আনা সম্ভব? তাদের কি জীবনে আরও কিছুই দেখার ছিল না বাকিটা সময়? অবশ্যই ছিল। জীবনে সুখী হতে হলে এত টাকার প্রয়োজন নেই। জীবনে সুখী হতে হলে রুটিতে ঘি মাখিয়ে খাওয়ার প্রয়োজন নেই। জীবনে সুখী হতে হলে রুটিতে গুড় মাখিয়ে খেলেই সুখী হওয়া যায়। সুখ হচ্ছে আপেক্ষিক বিষয়, আত্মতৃপ্তির বিষয়। বৈধভাবে যে দেশগুলো আছে, ভারত মহাসাগরীয় কিছু দেশ, মধ্যপ্রাচ্যের কিছু দেশ, সেই দেশগুলোতে যাত্রা করেন ভাই, তাও আপনি কিছুটা সুখে থাকবেন, পরিবারকে কিছুটা সচ্ছলতা আনয়নের মাধ্যমে পরিবারকেও কিছুটা সুখে রাখতে পারবেন। হ্যাঁ, যদি এমনটা হতো যে এত টাকা income করো যেখানে এত টাকা, যত টাকা income করলে মৃত্যুকে জয় করা যাবে বা মৃত্যু তোমার দুয়ারে আসবে না, বা এমন বাড়িঘর তৈরি করো যে বাড়িঘর তৈরি করলে সেখানে মৃত্যুর ফেরেশতা আসবে না বা তোমার মৃত্যু হবে না, তাহলে আমি বলতাম যে ভাই আপনি অংশগ্রহণ করেন এই গেমে, যান, অবৈধভাবে এই Libya পার হয়ে vumoddhosagor পার হয়ে Italy তে যান। কিন্তু আমাদের সর্বশেষ ঠিকানা মাত্র সেই সাড়ে তিন হাত জমিন, সাড়ে তিন হাত জায়গা। আমরা সারা জীবন যুদ্ধ করছি, টাকা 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 টাকার পিছনে ছুটছি, কিন্তু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের হোঁচট খেয়ে সেই সাড়ে তিন হাত জমিনের মধ্যেই পড়ে যেতে হবে। এত টাকার দরকার নেই তো ভাই, যেখানে সুখ কিনতে কোটি কোটি টাকা আপনি income এর জন্য বা লক্ষ লক্ষ টাকা বা খুব সচ্ছলতার জন্য আপনি অবৈধভাবে, যেখানে জীবনের ঝুঁকিপূর্ণ, যেখানে জীবনকে গেমের সাথে তুলনা করা হচ্ছে, যে গেম গেম চালিয়ে দিছি, পৌঁছালেই পার হলেই Italy. মানুষের জীবন গেম না ভাই, এটা চরম একটা, কি বলবো, চরম ভুল কথা বা চরম উগ্রতা মানুষের জীবনকে গেমের সাথে তুলনা করা, এটা অসম্ভব। মানুষের জীবন, মানুষ খুব যত্নে গড়া একটা জীব, খুব আদরে খুব নিখুঁতভাবে তৈরি একটা জীব। এই মস্তিষ্ক, এই শরীর, এই মন ফেলনা না যে একটা গেমে অংশগ্রহণ করলাম, জিতলে Italy আর মরলে vumoddhosagor, সলিল সমাধি, এটা কখনো জীবন হতে পারে না। জীবনে সুখ কিনেন ভালো, ভালো কথা, সুখ কিনতে চান খুবই ভালো কথা, কিন্তু সুখ আপনি কিনবেন, আপনি যদি বেঁচে না থাকেন কার জন্য আপনি সুখ কিনবেন, কিভাবে সুখ কিনবেন? আপনি যে এই যে শুনলাম বিশ লাখ ইয়া সরি ষোলো লাখ কি বারো লাখ টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে, তারপরও তাদের মৃত্যু। এখন আপনি কি করলেন? আপনারা কি করলেন? আপনারা আপনাদের পরিবারকেও কি বলবো, পরিবারকেও পথে পথে না বসালেও আর্থিকভাবে দিনও করে দিলেন না, পরিবারকেও আর্থিকভাবে অসচ্ছলতা আরও জর্জরিত করে দিলেন না, আপনারাও সুখটা দেখতে পারলেন না, সুখ ছুঁতে পারলেন না। সুখ ছোঁয়া যায়, সুখ দেখা যায়, সুখ মাটির ঘরেও দেখা যায়, কিন্তু আমরা, বিষয়টা হচ্ছে আমরা আমরা হচ্ছি, আমাদের অর্থনীতিতে একটা কথা ছিল, একটা প্রভাব বলা হয়, এটা হচ্ছে বাহ্যিকতা প্রভাব। মানে আমরা বাইরের আড়ম্বর, অন্য মানুষদের আড়ম্বর দেখে আমরাও চাই যে না, আমরাও আমারও ওই ফ্ল্যাট বাড়িতে ঘুমাতে হবে, আমাদেরও তিনতলা চারতলা বাড়ি থাকতে হবে, শহরে একটা বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, আমাদেরও খুব ভালো প্রত্যেক দিন প্রতি মাসে প্রত্যেক দিন মাছ ভাতের জায়গায় মাংস ভাত খেতে হবে। ভাইরে, চারতলা বাড়িতে যদি সুখ থাকতো তাহলে চারতলা বাড়িতে কখনো সেই বাড়ির মা, সেই বাড়ির বাবা কখনো বৃদ্ধাশ্রমে থাকতো না। যে যে নাঙল দেয় আগে, এখন তো কলের নাঙল বা পাওয়ার টিলার যাই বলেন, আগে কাঠের নাঙল ছিল, গরু দিয়ে হাল চাষ হতো। সেই হাল চাষ করা মানুষও তার মা বাবা সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছে, অথচ চারতলা পাঁচতলা বাড়ির মা বাবা বৃদ্ধাশ্রম। সুখ সুখ বড় সহজ জিনিস, আবার সুখ প্রাপ্তি পরশ পাথরের ন্যায় দুষ্প্রাপ্য। আমি আমার বলার একটাই কথা যে আপনারা এই এই জীবন, যেখানে জীবন বাজি রেখে যে গেম বলা হয়, ভয়ঙ্কর এই খেলাগুলোতে অংশগ্রহণ করেন না। বৈধভাবে অনেক দেশে যাওয়া যায়, কিছু টাকা কম হোক, কম আয় হোক, সেই দেশগুলোতে যান। সুখ কিনতে হলে কোটি টাকার দরকার হয় না, সুখ কিনতে হলে মনের আত্মতৃপ্তিটাই যথেষ্ট। হ্যাঁ, মনের আত্মতৃপ্তিটাই যথেষ্ট। আপনি সুখ কিনেন, আগে আপনার জীবন, আগে বেঁচে থাকেন, তারপরে সুখ কিনেন। তো আপনাদের কাছে আমার কি বলবো, খুবই অনুরোধ। আমি ছোট মানুষ বা আমি সেভাবে হয়তো গুছিয়ে বলতে পারছি কিনা তাও জানি না। খুবই অনুরোধ যে ভাই, আপনারা এই জীবন নিয়ে যে গেম বাজি ধরতে হয় সেই গেমে অংশগ্রহণ করবেন না। সবাই সতর্ক থাকুন। ষোলো লাখ বারো লাখ টাকা নিয়ে Libya হয়ে Italy না না গিয়ে দেশে কিছু করেন না ভাই, হালকা পাতলা কিছু ব্যবসা করেন, কিছু income হোক, পরিবার নিয়ে সুখে থাকেন। যে পাঁচটা বছর বা দশটা বছর আপনি বাহিরে কাটাবেন, হ্যাঁ, এই যে বাহিরে যারা দশ পনেরো বছর বা পাঁচ বছর কাটায়, তারা যেই দেশের যেই সময়টা তাদের পরিবারের সাথে কাটানোর দরকার ছিল বা সুযোগ ছিল, এই সুযোগ ব্যয়টাই কিন্তু বাহিরে তারা কাজ করে। এটার প্রাপ্তি মোটা অঙ্কের কিছু টাকা। কিন্তু আপনারা যারা দেশে আছেন তারা এই সুযোগ ব্যয়টা করছেন না। তারা আপনার পরিবার নিয়ে হাসি খুশি বা প্রতিবেশী সবার সাথে মিলেমিশে আপনারা বাহিরের আবার সেই অর্থের সুযোগ ব্যয় এই যে সুখ খুশি এগুলো দিয়ে পূর্ণ করছেন। আপনাদের আমার একটা কথাই বলি বিনীতভাবে ছোট ভাই হিসেবে, যে ভাই, যতটুকুই মনে করি, আমার কাছে মনে হয় যে সব কিছুর চেয়ে জীবনের মূল্যটা অনেক বেশি। জীবনে মানুষ মানব হিসেবে বা মানুষ হিসেবে একবারই জন্ম নেয়, একবারই পৃথিবীতে আসে। জীবনটা ভুলে বা কোনো লোভে বা কোনো অতি আকাঙ্ক্ষায়, অতি উচ্চ বিলাসিতায় নষ্ট করবেন না। সুখে থাকুন, অল্প খান, অল্প কিছু আয় করুন, সঞ্চয় করুন। মা বাবা স্ত্রী সবাই এক টেবিলে খান। অন্তত সারাদিনে অন্তত এক বেলা সবাই একসাথে খেতে বসেন, এখানেই সুখ। সবাইকে অনুরোধ, জীবন নিয়ে বাজি খেলবেন না। জীবন নিয়ে গেম, জীবন নামের এই গেমে, এই অবৈধ পথে Libya হয়ে Italy তে যাবেন না। বৈধ পথে যেই দেশগুলোতে যাওয়ার সুযোগ আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলা বা ভারত উপমহাসাগরীয় যে দেশগুলো আছে সেগুলাতে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।